আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা ব্র্যান্ডেড থ্রি পিসগুলো নিতে চাও, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবে। একদম কম দামে হাই কোয়ালিটির ড্রেস পাবা মাত্র 850 টাকা। অনেক সুন্দর কাটওয়ার্কের ড্রেস, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 850 টাকা। এটা দেখো, অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস, নিচে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। দেখো, এত উঁচা করন লাগে। গলায় কাজ করা, ওড়নাটা তোমার কাটওয়ার্ক করা, 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850 টাকা। যার যার পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেবা। এত সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। এটা দেখো, এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 850 টাকা। নিচে কাজ করা, গলায় কাজ করা, সালোয়ারে কিন্তু কাজ করা, ওড়নাটা চারোদিক দিয়ে কাজ করা, 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। টুকিটাকি প্রবলেমের কারণে আমরা এইসব দামি দামি ড্রেস লটে নিয়ে আসি, আমরা এইসব দামি দামি ড্রেস লটে নিয়ে আসি। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। গিজারের লাইন দেওয়া আছে নি? এটা দেখো, অনেক সুন্দর মার্শালের একটা ড্রেস, এটা সালোয়ার আর এই যে এটা ওড়না। মাত্র পাবা তোমরা 950 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, 950 টাকা। আমাদের ড্রেসগুলো সব মানে টুকিটাকি প্রবলেমের আসে, কিন্তু প্রত্যেকটা তোমার 1400, 1500, 1800, 2000 টাকার ড্রেসগুলো রিজেক্ট বের হয়। যেরকম একটু একটু প্রবলেমগুলো, যেমন ওই যে দেখো কানিদা ছোট্ট একটা রিজেক্ট, এরকম টুকিটাকি প্রবলেম বার হয়, এর জন্য এই ড্রেসগুলো কমে পাচ্ছ মাত্র 950 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এই ড্রেসগুলো কিন্তু ঈদ কালেকশনের জন্য কালেক্ট করে নাও। আমরা 1050 টাকা করে সেল করি এই ড্রেস। ও মাত্র এই ছয়টা রয়েছে ড্রেস, সাত, আট, নয়টা। মাত্র। হ্যাঁ, 950 টাকা, মাত্র 950 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এই ড্রেসটা অনেক সুন্দর কিন্তু, 950 টাকা, 950 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নাও, 950 টাকা। সালোয়ারে চিকনকারি কাজ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও আমাদের আফরা ফ্যাশনে। যারা লটে ড্রেস নিবা তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দাও। ড্রেসগুলো এত সুন্দর, 850 টাকা। ভাইরাল ড্রেস, 950। 950। ও, হের তো বিকালে কোচিং আছে না? ও হ, ভালো হয়েছে, ভালো হয়েছে। তুই যখন বাইরে হবি তখন ভিডিও ছেড়ে দিবি।
এই দুটা ছেড়ে দিছি।
হ্যাঁ, সারাদিন আইব। 800 টাকা।
মাম্মি।
কালকে স্কুল যাইতাম। কালকে শুক্রবার। না, কালকে।
কথা বললো না আফরা। 850 টাকা।
ও ও।
850 টাকা। ওই যে এটার কোনটা সালোয়ার? 850 টাকা। ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। 850। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।